নবীকে যুবক তোমরা শোনো, তোমরা বেশি শোনা প্রয়োজন। তোমরা যদি অ্যাক্টিভ থাকো এই সমাজে কখনোই খবিস ঢুকতে পারবে না। আমি কি বলে শোনো, এ মেহমান আইসা খাবার চাইলেন, নবীজি তার ঘরে বাসায় খবর পাঠালেন। নবীজির বিবি উত্তর দিন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বলছি ঘরে পানি ছাড়া কিছু নাই। আরে শোনেন না, খারাপ লাগে? আরেকজন বিবির কাছে খবর পাঠালো, নবীজি আবার বললেন, নবী গো ঘরে পানি ছাড়া কিছু নাই। এবার সাহাবাই কেরামদেরকে বললেন, কে রে মেহমানটার দায়িত্ব নিবে? একজন আনসারী সাহাবী দায়িত্ব নিলেন, দায়িত্ব নিয়ে মেহমান নিয়ে বাড়ি চলে গেলেন। ওই আনসারী সাহাবীর ছোট্ট একটা বাচ্চা ছিল, হাদিস শরীফের মধ্যে আসছে বন্ধ। ওই ছোট্ট বাচ্চার একটু খাবার ছিল তার ঘরে। যখন মেহমান নিয়ে গেল, মেহমান নিয়ে যাওয়ার পরে বিবিকে বলল, বিবি রে, ও বিবি, তুমি একটা কাজ করো, সন্ধ্যা যখন হবে বাতিটা নিবাই দিও, বাতিটা নিবাই দিয়ে তুমি আজকে বাচ্চাটাকে খাবারটা রাইখা তুমি ঘুম পাড়াইয়া দিও। দেখেন আমার নবীজির অর্ডারের প্রতি তাদের কত শ্রদ্ধা, কত মূল্য, ভালোবাসা ছিল। বাতিটা নিবাইয়ে দিও। ওই বিবি বাতিটা নিবাইয়ে দিলেন, বাচ্চাটাকে ঘুম পাড়িয়ে দিলেন, বাচ্চাটাকে ঘুম পাড়িয়ে দিলেন, ওই বাচ্চার খাবারটা ওই মেহমানকে খাওয়াই দিলেন। রাত্রিটা ফুরিয়ে গেল, সকাল যখন হলো, এবার ধীরে ধীরে হাঁটতে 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 বন্ধু এবার কি করলেন, নবীজি ওই আনসারী সাহাবীর চেহারাটা দেখলেন। দেখার পরে আমার নবীজি মুস্কি মুস্কি হাসে, নবীজির নুরানি চেহারা মোবারকে নুরানি হাসি ফুটে উঠলো। এবার ওই আনসারী সাহাবী ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী, নবী গো, ও প্রাণের নবী, এত মিষ্টি হাসির কারণ কি? আমার নবীজি বললেন, তুমি যে মেহমানের সাথে যে আচরণ করেছো, এই আচরণে আমার আল্লাহ অনেক বেশি খুশি হয়েছে, সন্তুষ্ট হয়েছে, এই জন্য আমি মুস্কি হেসেছি। খাওয়াইছিনি তো, খাওয়াইছি দেখি তো খুশি হয়েছে, না খাওয়াইলে কি খুশি হইতো আমার আল্লাহ? যদি নিয়ে বাচ্চারে খাওয়াই উপাস থাকতো, আমার ঘরে খানা নাই, শুধু ঘুমাই থাকেন, হইতো? তাহলে খাওয়ানো লাভ না লস? আপনি কোন দিক দিয়ে ফতুয়া দেন? মা এসে একদিন প্রশ্ন করলো, নবী গো, আমার দুইজন প্রতিবেশী আছে, আমি কারে আগে দিব? নবী গো, যার ঘর তোমার খুব কাছে তারে আগে দাও। আপনি কোন খেয়ালে বেদাত ফতুয়া দিলেন? তাতে বোঝা যায় আপনি যে অশিক্ষিত, এটা স্পষ্ট। কথা কয় না কেন? না ভুল বললাম? মিলাদ নবীকে পাইয়া খুশি হওয়ার কথা বলছে, তো খুশিতে তো আমরা কেউ দুরূদ পড়বো, কেউ জিকির করব, কেউ আহালান সাহালান বলবো, কেউ জুলুস করব, করবো কিনা? মোট কথা হলো আমি খুশি। এখন আমার খুশি তুমি খুশি হতে পারো নাই, এখন তুমি কিভাবে করো? আচ্ছা আপনি বলেন তো, এরা যারা বেদাত ফতুয়া দেয় এরা সিরাত করে। আচ্ছা সিরাত কি নির্দিষ্ট করে পালনের জিনিস, একদিনের জিনিস? এটা তো একটা রাস্তা, পথ, এটা তো কন্টিনিউ আপনার মাঝে, কারো মাঝে কম কারো মাঝে বেশি, এটা আছেই। আচ্ছা গেল একটা, এটা চলমান। এটা গেল আরেকটা প্রশ্ন। আরেকটা প্রশ্ন, যারা বেদাত ফতুয়া দেয় এরা কতটা অজ্ঞ দেখেন। আচ্ছা বলেন, আপনার আশা আগে নাকি আপনার কর্ম আগে? আশা আগে। আপনি আশার দিনই কর্ম দিবস পালন করেন, কর্ম দিবসের কোনো পালনের রাস্তা আছে? তাহলে আপনার এটা কি বুঝালেন আমাদেরকে? জাতি কি মূর্খ?
আপনি বেদাত ফতোয়া দিয়ে আপনি কি করছেন খেয়াল করছেন একবার? আর জোরে বলেন। নবীর মাজার জিয়ারত করতে গেলে কয় শিরক। আল্লাহ কোরআনে কয় অবতাগু ইলাইহিল উসিলা, উসিলা তালাশ করো। আল্লাহ উসিলাটা কি? অকুনু মা সাদিকিন, ট্রুথফুল ম্যান। সুবহানাল্লাহ বলেন না? সত্যবাদী লোক। এই সত্যবাদী লোক সাদিকিনের ব্যাখ্যায় এসেছে তাফসিরে রুহুল বায়ান আল্লাহর ওলিদের কথা, তাফসিরে মাঝহারিতে এসেছে আল্লাহর ওলিদের কথা, তাফসিরে কদরির মধ্যে এসেছে হক্কানি আলেমদের কথা। সুবহানাল্লাহ বলেন না? তা আপনি কি মনে করছেন আল্লাহর ওলিরা মরে গেছে? হ্যাঁ, মরে গেছে? আমরা তো উসিলা। এই যে আমার কথা দেখেন, আমার আল্লাহ আমার রাসূল বলেছে, হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, আমার নবীজি বলে দিয়েছে তোমরা কি করো, তোমাদেরকে যদি কেটে ফেলা হয়, আগুন দিয়ে পুড়িয়ে ফেলা হয়, তারপরে তোমরা কি করো না, আল্লাহর সাথে কোনো কিছুকে শরীক। আরো জোরে বলেন শরীক। কার কথা? রাসূলের কথা বলেছে কে? আরো জোরে বলেন। এবার দেখেন, ওই যে আমি বললাম আয়াতটা এই জন্য যে তোমাকে যদি সম্পত্তি, পিতৃ সম্পত্তি থেকে কি করে দেয়, বঞ্চিত করে দেয়, তোমাকে যদি ঘর থেকে বেরও করে দেয়, তারপরও পিতামাতার অবাধ্য হইও না। জোরে জোরে কোন কি হইও না? অবাধ্য হইও না। এদিক তাকান। এরপরে বলেছে তোমরা নামাজ ছেড়ে দিও না, কারণ তুমি যদি নামাজ ছেড়ে দাও তাহলে আল্লাহ তোমার থেকে, তোমার আল্লাহর দায়িত্ব থেকে আল্লাহ সরে যাবে, তোমার প্রতি যে দায়িত্ব সে সরে যাবে। কত গুরুত্বপূর্ণ বিষয় খেয়াল করছেন? আর জোরে বলেন খেয়াল করছেন? এই তোমরা মদ পান করো না, নেশা করো না, কারণ এটা সকল পাপের দরজা ওপেন করে দেয়, সোনালী ভবিষ্যৎকে অনিশ্চিত ভবিষ্যতের দিকে নিয়ে যায়। তোমরা আল্লাহ নাফরমানি করো না, আল্লাহ নাফরমানি করলে তোমার প্রতি ক্রোধ বেড়ে যাবে। আরে রাসূলের সাথে যে নাফরমানি এখনকার নামাজিরা করতেছে তার উপায় কি হবে আমি জানি না। কথা বুঝেন নাই আপনারা? আরো জোরে বলেন। তাহলে এদিকে তান, এখানে অনেক বেদাত আছে। সোজা কথা হলো আপনার যেই বেদাতটা নতুন কাজটা জনকল্যাণে আসবে এটা উত্তম বেদাত, আর যেই বেদাত আপনি চালু করেছেন, কইতাম নি একটা কথা, এটা খারাপ লাগে আমি কইতে চাই না, কইতাম নি? কইতাম, এটা আপনার সকলে জানেন, এরপর আবার একটু মনে করাই দিতাম চাই আর কি। যারা আপনাদেরকে বেদাত বলে ফতুয়া দেয়, জিনা করা কোন কিতাবে আছে? কথা কন না কেন? জিনা করা কোন কিতাবে আছে? পুরুষ এবং নারীর পিছনে লজ্জাস্থান দিয়ে যৌন চাহিদা মেটানো কোন কিতাবে আছে? যারা আপনাকে আমাকে বেদাত বলে ফতুয়া দেয় ওরা ওইটাই করে। ওমা কথা কন না কেন? মাদ্রাসাগুলোতে হইতেছে না? একটা মোল্লার জবান দিয়ে কোনো আওয়াজ নাই। যারা বেদাতি বলে চিল্লায়, বেদাতি বলে ফতুয়া দেয়, আর মোল্লারা ওই তালাকের ফতুয়া জানতে এসে মসজিদে কি করছে? কথা কয় না কেন? গোটা পৃথিবী জানছে না? ওই যেই মোল্লারা নবীর সালাম দিলে, নবীর প্রেমে দুরূদ পড়লে, নবীর নূর বললে তোমরা ফতুয়া দাও, তোমার মৌলবী যেই পুরা মৌলবী যে চুল টুল লাল করে যে কাজটা করলো, তোমার জবানটা কই? এই আপনাদেরকে মনে তো বলে যাই, আমার দিকে তাকান।
নবীর দুশমনদেরকে চিনার উপায় হলো তারা ঘন ঘন মাথা কামাবে, মাথা কামাবে, কি করবে? ঘাড় মোটা হবে, আনসাইজ। কথা কয় না? এটা আমার নবীজির কথা, হাদিস শরীফ থেকে জানছি। রাসূল বলে চয়াকুম ওয়াইয়াহুম, তোমরা তাদের থেকে দূরে থাকো, তাদেরকে তোমাদের থেকে দূরে রাখো। এই তাদের কথা হবে মধুর চেয়ে মিষ্টি, তাদের চরিত্র হবে ফেরাউনের মতো, আর হিংস্রতা হবে বাঘের মতো। তাদের নামাজ দেখলে তোমার নামাজকে তুচ্ছ মনে হবে, তাদের রোজা দেখলে তোমার রোজাকে হইছে না বলে মনে হবে। কি? তাদের রোজা তোমার রোজার কাছে, তাদের রোজার কাছে তোমার রোজা একেবারে কি তুচ্ছ, নগণ্য। তাদের নামাজের কাছে তোমার নামাজ কি নগণ্য। তারা কোরআন তেলাওয়াত করবে, কোরআনের সুর অত্যন্ত মিষ্টি হবে, কিন্তু মনে রাখবা জিহ্বা ক্রস করে ভিতরে যাবে না। এটা জিহ্বা এবং জিহ্বার বাইরে থাকবে, জিহ্বার হুলকুমের সামনে থাকবে। ঠিক কিনা বলেন? এই বাইরে বাইরে কথা বলে না কেন? দেখবেন এখনকার এক শ্রেণী বাড়িছে যারা বেদাত বলে ফতুয়া দেয়, দেখবেন মাহফিলে বলে কোরআনের মাহফিল, হাদিস কই গেল? হ্যাঁ কি? আর তাকবীর দিলে দেখবেন লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। তো এইটাও তো বেদাত, এটা তো ইয়াজিদ বাহিনীর কাজ কারবার, এটা কোন ইমানদারের কাজ কারবার না। ইমানদারের কাজ কারবার নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত। এইটা হইব ইমানদারেরটা, মুমিনেরটা, মুত্তাকিরটা। আমার কথা বুঝতে পারছেন না আপনারা? তাহলে কি করা যাবে না? তাদের নামাজ দেখলে এত লম্বা মেসওয়াক থাকবো হাতো, তবজি থাকবো হাতো, কথা কয় না কেন? আরো জোরে বুঝে লইতে হইব। তারা অনেক কিছু দেখাইবে বেলকিবাজি, কিন্তু তাদেরকে বিশ্বাস করা যাবে? যাবে? তো আপনারা বুঝে নেবেন, রাসূলের যুগে যা ছিল না তা আবিষ্কার করাই বেদাত। এর মধ্যে যেই বেদাত জনকল্যাণের উদ্যোগে ধর্মকে কি করে চাঙ্গা করে, এই সমস্ত বেদাত প্রশংসনীয় বেদাত, এটাকে বেদাত বলে গালি দেওয়া যাবে না, ইনকার করা যাবে না। কারণ আপনি যুগে যুগে প্রজন্মের পর প্রজন্ম একটার পর একটা কি আসবে, অত্যাধুনিক প্রযুক্তি আসবে, না আসলে তো আপনি বাঁচবেন না। যেমন ধরেন এক্সাম্পল, মোবাইলটা যে চালাই, কি করি? মোবাইলটা যে চালাই, এটা কি নবীর জামানায় ছিল না? আমি যে চালাই, এটা তো আমার রাসূল আইছে দেখে কোরআন আইছে, কোরআন আইছে দেখে বিজ্ঞান আইছে, বিজ্ঞান আইছে দেখে আজকে এত কিছু পাইছি। তা আপনি কি এটাকে অ্যাঙ্কার করতে পারবেন? অবহেলা করতে পারবেন? বাদ দিতে পারবেন? তো এই জন্য আপনি কি বাস্তবতাকে বাস্তবতার মতো করে তুলে ধরতে হবে, ঠিক না বা ঠিক? এই এই তোরা কই? আমাদের অতিথি চলে আসবে, তোমরা কোথায়? তোমরা এগুলো নেও না কেন? আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? এক, আমি বিশ্বাস করি আপনারা যারা বিবেকবান তারা অটো বুঝতে পারছেন। বেদাত বললে নফল নামাজ ছেড়ে দিবেন, শবে মেরাজ করা ছেড়ে দিবেন, শবে বরাত করা ছেড়ে দিবেন। যারা বেদাত বলে ফতুয়া দেয়, কোরআন শরীফ খুললে দেখি একরকম, আর এরার ফতুয়া হইলো আরেক রকম। কয় নবীরে বলে সরাসরি দেখে নাই, তো নবীরে যদি আল্লাহ সরাসরি নাই দেখে তাইলে আল্লাহ দাওয়াত দিল কি জন্য?
আমার কথা আপনারা বুঝতে পারছেন? আরো জোরে বলেন, বুঝতে পারছেন? তাহলে শিরিক করা যাবে না। আর যেই কোনো লোককে মিথ্যা তহমত দেওয়া।